নমস্কার সকলকে আর শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। তো দেখো, এটা পুরীতে থার্ড দিন যেদিন সবাই সূর্যোদয় দেখতে গেছিলো সেদিনের ভিডিও। তো অনেকেই গেছিলো ওরা, ওর বাবা আরও যারা ছিল। আর আমার মেয়ের সেদিন শরীরটা ভালো ছিল না, সকাল সকাল যেতেও পারিনি। ভিডিওটা ছিল ফোনে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো সিনটা খুব সুন্দর লাগছে। এটা একদম সকালবেলা, সূর্যটা ঠিকমতো বোঝাই যাচ্ছে না, দেখো দূরে একটু দেখা যাচ্ছে। তারপরে এটা বেলা হওয়ার পর বেশ ভালোই লাগছিল। তো দেখো তোমাদের সাথে আগের দিন বললাম যে আমরা খাবারের ভালো হোটেল পাচ্ছিলাম না। তো হোটেল যে মালিকটা আছে ওনার সাথে কথা বলে জানতে পারলাম যে ওনার কাছে রান্নার জিনিসপত্র আছে। তো ফাইনালি সবাই ডিসিশন নিল যে রান্না করেই খাবে। তো দেখো ওরা সকাল সকাল বাজারে গেছে মাছ কিনতে। তারপরে অনেকগুলোই মাছের ছবিও নিয়ে এসছে, তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো। মাছ নিয়েছে, আরও এক্সট্রা সবজি। এদিকে দেখো সবজি কাটাকুটি চলছে। ওপরে একটা ফাঁকা জায়গা আছে, সেখানে রান্নার খুব সুন্দর জায়গা। তারপরে দেখো রান্নাও প্রায় হয়ে গেছে। এখানে হচ্ছে ডাল, কাতলা মাছের ঝোল আর বেগুন ভাজা। বাঙালির এটা থাকলে আর কি লাগে বলো। আর তার সাথে ভাত তো আছেই, বাঙালির প্রিয় খাবার। কিন্তু সত্যি বলতে রান্নাগুলো এখানকার খুব একটা ভালো ছিল না, মানে আমরা ঠিক মনের মতন খাবার পাচ্ছিলাম না। আর যেহেতু সকলের ছোট বাচ্চা ছিল, তাই সবাই ভাবছে যে একটু ভালো খাবার না খেলে পেটের প্রবলেম হতে পারে। তো দেখো আমাদের হোটেলের সামনে থেকে যে ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এটা ওপরে সিঁড়ি দিয়ে উঠে একদম তিনতলার ওপরে এখানে রান্না হচ্ছে, একটা ফাঁকা জায়গা আছে। আর এখান থেকে দেখো ছাদের ওপরে উঠলে পুরো সমুদ্রের ভিউটা দেখা যাচ্ছে। মানে আমাদের সামনে আরও কিছু কয়েকটা বিল্ডিং আছে, তারপরেই সমুদ্র একটু দূরেই। আর স্নানের জন্য আমরা হেঁটে হেঁটেই গেছি এখান থেকে, মানে খুব একটা দূর না, কিন্তু ভিউটা বেশ দূর থেকে ভালো লাগছে। আর তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি। দেখো এটা ওপরের যে সাইড ভিউটা সেটা আমি দেখাচ্ছিলাম। বেশ ভালো লাগছিলো ছাদে উঠে, আর খুব সুন্দর হাওয়া। অ্যাকচুয়ালি সবাই বলছিল পুরীতে এখন যাচ্ছ খুব গরম, তোমরা থাকতে পারবে না, কিন্তু আমার মনে হয় আমাদের সাইডটাতেই বেশি গরম ছিল, ওই দিকটাতে অতটা গরম লাগছিল না। তারপর দেখো এখানে সবাই একটু বসে গোল মিটিং করছে, আর সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো আমাদের ঘোরাঘুরি করতে করতে। আর সবাই আলাদা আলাদাভাবে খেয়েছে, তো আর এক্সট্রা করে ভিডিও করা হয়নি। আর তারপরে দেখো আমরা বিকেলের দিকে একটু ঘুরতে যাব বলে সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। তো আমরা এই হোটেলটায় ছিলাম, তোমাদেরকে তো আগেই বলেছি। আর আমরা আজকে যাব জগন্নাথ দেবের মাসির বাড়িতে, পিসির বাড়িতে। তো দেখো এটা জগন্নাথ দেবের মাসির বাড়ি, এখানে তোমরা কে কে গেছো অবশ্যই কমেন্ট করে দিও। আর এখানে আর একটা ছোট্ট খুদে মাসি আছে, তো সেটা তোমাদেরকে দেখাবো দেখো ভিডিওর পর। আর এখানে জগন্নাথ দেবের তোমরা তো জানোই যে রথযাত্রার সময় এখানে আসেন। আর পুরীতে যে জগন্নাথ দেবের মন্দির আছে আর মাসির বাড়ি আছে, এটা একদম একদম সোজা রাস্তা। আর এদিকে দেখো আমার মেয়েটার কাণ্ড দেখো, পুরো মাসির সাথে কি গল্প করছে, বেশ ভালো লাগছিল দেখে। তো ভিডিওটা তোমাদের সাথেও শেয়ার করলাম। দেখো ওর সাথে খুব সুন্দর গল্প করছিল। আমাদেরই বোধহয় এত সাহস হবে না যে এরম অচেনা লোকের সাথে গল্প করব, আমাদেরই হয়তো একটু ভয় ভয় লাগবে। তারপর ও আসতেই চাইছিল না, আমি ওকে অনেকক্ষণ ধরে ডাকছি, বলছি চলো চলো, আসছে আবার চলে দাঁড়িয়ে যাচ্ছে, এরকম করছে। তো যাই হোক, তারপর সেখান থেকে আমরা চলে আসলাম। আর এখানে রাস্তার পাশে আর একটা মন্দির ছিল, এটা হচ্ছে মা মৌসীমা মন্দির বলছে সম্ভবত। কিন্তু এখানে আমি ভিডিও ক্যামেরা করছিলাম, বাট একজন ব্যক্তি আমাকে বারণ করলেন, তো বললেন এখানে ভিডিও ক্যামেরা করা বারণ। তো যাই হোক, আর ভিডিও ক্যামেরাটা করিনি, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে দেখো আমরা চলে গেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি। আর দেখো এখানে ভেতরটা মানে পুরোটা একদম এক বিশাল একটা পুকুর আছে, আর তার মাঝখানে এই মন্দিরটা আছে। আর এখানে সকলেই বলছেন যে জগন্নাথ দেবের যখন রথযাত্রা হয় তার আগে ওনাকে নাকি এখানে স্নান করানো হয়, সেজন্যই এই পুকুরটা এত বড় করে রাখা। তো যাই হোক, আমি তো দেখিনি, তোমরা কে কে দেখেছো, যদি দেখে থাকো অবশ্যই জানিও। আর পুকুরটাতে সত্যি এত পরিমাণে মাছ ছিল তোমরা বিশ্বাস করবে না। এই জলগুলো তো নাকি সবসময় এরকমই থাকে, আর বর্ষার সময় আরও বেশি হয়। তো আমরাও একটু জলে একটু মাথায় ছিটিয়ে নিচ্ছিলাম সবাই, জলটা দেখে বেশ ভালো লাগছিল। আমার মেয়ের মাথাতেও একটু দিয়ে দিল। তারপরে সবাই দেখছি সামনের দিকে চলে গেছে, কেউ মাছ দেখা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আসলে একসাথে অনেক লোক আসলে না মজাও যেমন হয় তেমন একটু অসুবিধাও হয়, মানে কে যে কোথায় চট করে চলে যায়, মানে ঘুরে আর শান্তি হয় না। আর এখানে দেখো একটা জিনিস, কোনো প্লাস্টিক বা কিছু নিয়ে এখানে ঢুকতে দেয় না, কারণ পুকুরে যদি কেউ ফেলে দেয়। আর এখানে আবার খই বিক্রি হয়, মানে কেউ টাকা দিয়ে কিনে কিনে মাছ খাওয়ার জন্য মাছকে আর কি দিচ্ছে। তো দেখো আমাদেরও একটা নিয়েছিল। আর এদিকে দেখো খইগুলো দিচ্ছে আর মাছ কি মজা করে খাচ্ছে। আসলে মাছগুলো ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে খুব বোঝা যাচ্ছিলো। প্রচুর মাছ আছে, প্রচুর। যারা মাছ দেখতে ভালোবাসো তারা এখানে যদি ঘুরতে যাও পুরীতে, এখানে গিয়ে একবার ঘুরে আসতে পারো, খুব ভালো লাগবে। আর জায়গাটাতে বেশ ভালো। আর সামনের দিকে এরকম একটা সেতুর মতো করা আছে, ওইখান দিয়ে সামনে মন্দিরটাতে যাওয়া। বাট মন্দিরের গেট টেট তো বন্ধ ছিল, এমনি সবাই ছবি টবি এসব তুলছিল, তো আমরাও ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম, এগুলোই করছিলাম। আর কি করবো বলো, আমাদের যেটা কাজ। তো তারপর এখানে ঘুরে টুরে আমরা ভাবছি যে না আর বেশিক্ষণ থাকা যাবে না, আর যেহেতু আর একটা জায়গায় যাওয়ার ছিল আমাদের, তো আমরা গেছিলাম সেদিন বাজার টাজার করতে। তো তোমাদের সেই ভিডিওটা নেক্সট টাইম শেয়ার করে দেবো অবশ্যই, তোমরা দেখে নিও। আর যেহেতু টোটো রিজার্ভ করা ছিল, মানে অনেকেই ছিলাম তো একসাথে, তো টোটো রিজার্ভ ছিল, তো আমাদেরকে মানে তাড়াতাড়ি যেতে হতো, সেজন্য আর বেশি দেরি করিনি। তো লাস্ট দেখো এখানে প্রচুর মাছ ছিল, আমি তোমাদেরকে দেখানোর জন্য জুম করছিলাম, বাট ক্যামেরায় বোঝা যাচ্ছে না, দুঃখের বিষয়, কী আর করা যাবে। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। আর তোমরা যদি পুরীতে যেয়ে থাকো তাহলে এই মন্দিরগুলোতে অবশ্যই ঘুরে এসো, ভালো লাগবে। ততক্ষণের জন্য ভালো থেকো, টাটা।